বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো। আজ আমি আমাদের প্রতিষ্ঠানের অনলাইন শিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান এই বিষয়টির উপর আলোচনা করব। কোভিড-19 পরিস্থিতিতে 2020 সালের শিক্ষাবর্ষের নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত যে পাঠ্যসূচি, এটির ওপর আমি আজকে কিছুটা আলোকপাত করছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে 2020 সালের 16ই মার্চ পর্যন্ত আমাদের শ্রেণীকক্ষে যে শিক্ষা কার্যক্রম এটি অব্যাহত ছিল। 17ই মার্চ থেকে আমরা ছুটির আওতায় আছি। সুতরাং 2020 সালের 16ই মার্চ পর্যন্ত পদার্থবিজ্ঞানের যে অংশগুলো এখানে আলোচিত হয়েছিল বলে আমরা ধরে নিতে পারি, সেই অংশগুলোর একটি তালিকা এখানে দেয়া আছে। আর সরকার এই 30 কর্মদিবসের জন্য আমাদের যে অংশগুলো আলোচনার জন্য নির্ধারিত করে দিয়েছেন, আমি শুধু সেই অংশগুলোই তোমাদের সামনে উপস্থাপন করছি। এবং এই সিলেবাস অংশটি তোমরা যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং এই ভিডিওটি ভালোভাবে দেখো, তাহলে আশা করছি যে তোমরা সহজেই বুঝতে পারবা যে পরবর্তীতে আমাদের কোন কোন অধ্যায়ের কোন টপিকসগুলোর উপরে আলোচনা করতে হবে। সুতরাং তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখো এবং এই সিলেবাসটি যাতে তোমরা সহজে বুঝতে পারো সে বিষয়ে তোমরা অবশ্যই ভিডিওটি ভালোভাবে পর্যবেক্ষণ করো। এখানে পরিমাপ এবং গতি অধ্যায়ের ওপর যে আলোচনাগুলো হয়েছে সেগুলো শ্রেণীকক্ষে আমরা অলরেডি আলোচনা করেছি। সুতরাং আমাদের বর্তমানে যে নতুন সিলেবাসটা দিয়েছে সরকার, সেই সিলেবাসের আওতায় আমাদের আলোচনা করতে হবে জড়তা, বলের ধারণা, নিউটনের প্রথম সূত্র। এরপরে আছে ভর, সংঘর্ষ, ভরবেগ, শক্তির সংরক্ষণশীলতা নীতি। এরপরে নিউটনের দ্বিতীয় সূত্র এবং বলের ওপর, কোনো বস্তুর ওপর বলের প্রভাব নিয়ে আলোচনা।
তারপর নিউটনের তৃতীয় সূত্র এবং ঘর্ষণ বল এবং ঘর্ষণ বলের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। আশা করছি যে বল অধ্যায়ে যে শিরোনামগুলো আমি তোমাদের সামনে দেখালাম বা বললাম, এই বিষয়গুলোই শুধু পড়তে হবে এবং এর আলোকেই তোমাদের পরবর্তীতে অ্যাসাইনমেন্টে যে প্রশ্ন বা বাসায় আমরা অ্যাসাইনমেন্ট করার জন্য যে বিষয়াবলী নির্ধারণ করে দেব, এর মধ্য থেকে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। এর পরবর্তীতে আমরা যদি কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে আমরা একটু পর্যালোচনা করি, তাহলে পরিবর্তিত যে পাঠ্যসূচির আলোকে যেটুকু বিষয় নির্ধারিত করা হয়েছে তার মধ্যে হলো কাজ শক্তি, গতিশক্তি, বিভব শক্তি, শক্তির নিত্যতা এবং রূপান্তর, ক্ষমতা এবং কর্মদক্ষতা। পাঠ্যসূচিতে আমরা এই শিরোনামগুলোর আলোকে যে আলোচনাগুলো আছে ইনশাল্লাহ পরবর্তীতে পর্যায়ক্রমে যে আমি যে ক্লাসগুলো নেব এই বিষয়গুলো ইনশাল্লাহ আলোচনা করব। এরপর তোমরা যদি এই বিষয়গুলোর যে ওপর যে নির্ধারিত ক্লাসগুলো দেওয়া থাকবে, তোমরা যদি এই ক্লাসগুলো ভালোভাবে দেখো এবং এখান থেকে যদি চর্চা করো, আশা করছি যে তোমরা এখান থেকেও তোমাদের যে নির্ধারিত যে অ্যাসাইনমেন্টটা দেওয়া আছে সেখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। এরপরে পঞ্চম অধ্যায়ে আমাদের পাঠ্যসূচিতে যে অংশগুলো নিয়ে আলোচনা আমরা পরবর্তীতে করব সেটি হচ্ছে চাপ, ঘনত্ব, তরলের ভেতরের চাপ, প্যাসকেলের সূত্র, আর্কিমিডিসের সূত্র এবং প্লবতা। বস্তু ভেসে থাকবে না ডুবে যাবে এটার ওপর যে নীতিমালাগুলো আছে এর আলোকে কিছু আলোচনা। এরপর ঘনত্ব, বাতাসে চাপ, সেখানে টরিসেলির একটি পরীক্ষা আছে। এরপর বাতাসের চাপের সাথে আবহাওয়ার কি সম্পর্ক সেই বিষয় নিয়ে পাঠ্যসূচির আলোকে আলোচনা আমাদের ইনশাআল্লাহ থাকবে। এরপর বস্তুর তাপীয় ধর্ম এই অংশে আসে, অর্থাৎ এই অধ্যায়টির নাম হলো বস্তুর ওপর তাপের প্রভাব। সেখানে বস্তুর তাপমাত্রিক ধর্ম, বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক, পদার্থের তাপীয় প্রসারণ, অর্থাৎ এখানে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ এই অংশগুলোর উপর আলোচনা থাকবে। তারপর তরল পদার্থের প্রকৃত প্রসারণ, আপাত প্রসারণ, আপেক্ষিক তাপ, ক্যালোরিমিতির মূলনীতি, পদার্থের অবস্থার পরিবর্তন, এক্ষেত্রে তাপের প্রভাব, এই বিষয়গুলো আলোচনায় আমাদের আসবে।
গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের ওপর চাপের কি প্রভাব কাজ করে সেগুলো আমাদের আলোচনায় ইনশাআল্লাহ এই অধ্যায়ের আলোকে থাকবে। আমরা সর্বশেষ শব্দ এবং তরঙ্গ অধ্যায় দেখব, যেটি আমাদের এই 30 দিনের কর্ম দিবসের যে আলোচনা জন্য সরকার নির্ধারণ করে দিয়েছেন এটি তোমাদের সর্বশেষ অধ্যায়। সেখানে পাঠ্যসূচিতে যে শিরোনামগুলো তোমাদের আসবে সেটি হলো তরঙ্গর প্রকারভেদ এবং বৈশিষ্ট্য, তরঙ্গ সংশ্লিষ্ট কয়েকটি রাশি এবং তার বিস্তারিত ব্যাখ্যা, শব্দ তরঙ্গ, শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য, এরপর প্রতিধ্বনি, সুরযুক্ত শব্দ এবং শব্দ দূষণ। তো এই অংশটি দিয়েই আজকে তোমাদের এই সংক্ষিপ্ত যে সিলেবাস সেটি আসলে শেষ হয়ে যাবে। তো এর ওপর যে প্রয়োজনীয় যে ক্লাস সংখ্যা সেগুলো ইনশাআল্লাহ তোমরা নির্ধারিত অপশনে দেখতেই পাবা যে আমরা এখানে সরকার যে নির্দেশিত যে ক্লাসের সময়গুলো দিয়েছে, যেমন এই তরঙ্গ এবং শব্দ অধ্যায়ে আমরা 3টি ক্লাস এই বিষয়গুলোর উপর ইনশাআল্লাহ নেব। এরপর বস্তুর ওপর তাপের প্রভাব, এই অংশে আমাদের 4টি ক্লাস থাকবে। এরপর পদার্থের অবস্থা ও চাপ, এই অধ্যায়ে 3টি ক্লাস থাকবে। কাজ ক্ষমতা শক্তি, এ অধ্যায়ে 2টি ক্লাস থাকবে। বল অধ্যায়ে থাকবে আমাদের 3টি। এই ক্লাসগুলো আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে অনলাইনে দেব, তোমরা আমাদের এই ফেসবুক পেজে এই ক্লাসগুলো নিয়মিত দেখবা। আশা করছি যে তোমাদের এই পূর্ণাঙ্গ যে সিলেবাসটি 30 দিনের কর্মদিবসের মধ্যে সরকার দিয়েছে সেটির উপর তোমাদের যে ধারণাটা দিলাম, আশা করছি এর আলোকে তোমরা প্রয়োজনীয় ভিডিও গুলো তোমরা অনলাইনে দেখবা এবং এর আলোকে ক্লাসগুলো করবা এবং এখান থেকে যে অভিজ্ঞতাগুলো তোমরা অর্জন করবা, যে শিখন ফলগুলো তোমরা লাভ করবা, এর আলোকে অ্যাসাইনমেন্টগুলো তোমরা যথাযথ প্রক্রিয়ায় সম্পূর্ণ করে আমাদের প্রতিষ্ঠানে এগুলো জমা দিবা। এরপরে আমাদের অ্যাসাইনমেন্টের উপর আমি কিছু কথা বলতে চাই। আসলে অ্যাসাইনমেন্ট নিয়ে অনেকেরই এক ধরনের ভীতি আছে। এটি আমরা শব্দটার সাথে হয়তো অনেক সময় পরিচিত নই।
এটির যদি আমরা ব্যাখ্যামূলক শব্দ বলি তাহলে প্রতিবেদন, কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয় বা প্রতিবেদন দেওয়া হয়। আমরা যখন কোনো বিষয় নিয়ে রচনা লিখি বা অনুচ্ছেদ লিখি তখন এটির ওপর কিন্তু আমাদের একটি বিবরণ উল্লেখ করতে হয়। তো সাধারণত বাসায় যদি কোনো কাজ দেওয়া হয় তোমরা এই কাজগুলো বাসা থেকে শিখে আসো এবং ক্লাসে আমরা যখন এই পড়াগুলো আদায় করি তখন তোমরা এটি লিখে দাও। অ্যাসাইনমেন্টে তোমাদের যে কাজটা করতে হবে তা হলো আমরা এখানে কাজ নির্ধারিত করে এই উক্ত সিলেবাস কাঠামোর মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেব। আর তোমরা এই শিরোনামগুলোকে কেন্দ্র করেই তোমরা যে শিখন ফল অর্জন করলে বই পুস্তক পড়ে এবং ভিডিও দেখে, প্রয়োজনে অনলাইন থেকেও সহযোগিতা নিয়ে বা অন্য কোনো সোর্স থেকে সহযোগিতা নিয়ে প্রয়োজনীয় তথ্য সমৃদ্ধ একটি কাজ আমাদের সামনে উপস্থাপন করবা। আর এই যে তোমরা বাসায় বসে যে কাজটি নিজের মেধা এবং মননশীলতাকে ব্যবহার করে উপস্থাপন করে আমাদের কাছে নিয়ে আসবা, সেটিই মূলত অ্যাসাইনমেন্ট। এটি আসলে ভয় পাওয়ার মতো কোনো বিষয় না। আমরা বাসায় যে হোমওয়ার্ক আকারে যে কাজগুলো আগে দিতাম সেটিকেই আরো অনেক সুন্দরভাবে এটি উপস্থাপন করে নিয়ে আসার একটি বিষয়। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন এখানকার ভাষাগুলো অনেক সহজ সরল হয়, শব্দগুলো যেন দুর্বোধ্য না হয়, অনেক সহজ শব্দ যেন হয় আর কি। আর বাক্যগুলো অনেক সংক্ষিপ্ত হতে হবে, কম কথায় কম লেখার মধ্য দিয়ে যাতে সঠিক এবং তথ্য নির্ভর একটি বিষয় আমাদের কাছে উপস্থাপিত হয়, সেই বিষয়টার দিকে তোমাদের অবশ্যই নজর দিতে হবে। প্রয়োজনে আমাদের সহযোগিতা নিবা এবং এই কার্যক্রমটাতে আমাদের সাথে যথাযথভাবে সহযোগিতা করার মধ্য দিয়ে সরকার যে কর্মসূচিটা আমাদেরকে দিয়েছে যাতে এটি পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়, সেজন্য আমাদের সবারই এই বিষয়ে বেশি উদ্যোগী হওয়া উচিত। তো পরিশেষে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।